মরা লাগবে না লাগবে না? কন্ত কবরের প্রথম প্রশ্ন কি? মান রব্বুকা। মানে কি জানেন? তুমি আইন মানছ কার? রব শব্দের পাঁচটা অর্থ। এক, স্রষ্টা, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন। আল্লাযী খলাকাকুম, যিনি সৃষ্টি করছেন। রব্বাকুম আল্লাযী খলাকাকুম, ওই রব যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। রবের দুই নম্বরের অর্থ রিজিক দাতা। ইন্না রব্বি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা, তিনি আমাদেরকে রিজিক দিয়েছেন, দিচ্ছেন, দেবেন। কয়টা গেল? তিন। রব শব্দের অর্থ মাবুদ। ফালিয়াবুদু রব্বা হাদাল বাইত, তোমরা ইবাদত করো তার যিনি কাবার মালিক। তিনি কে? তাহলে রব শব্দের তৃতীয় অর্থ মাবুদ। তিনটে গেল। আপনি ইবাদত করেন আর না করেন, আল্লাহ আপনাকে সৃষ্টি করছে, রিজিক দিছে। ইবাদত করেন আর না করেন, মরা লাগবে। কবরে গিয়ে প্রথম প্রশ্ন মান রব্বুকা, তুমি আইন মানছো কার? বাংলাদেশে আল্লাহর একটা আইনও চালু নাই। মনে হয় সুবহানাল্লাহ বলবেন, একটাও চালু নাই। তাহলে এবার যায় দেখেন কবরে প্রথম প্রশ্নের উত্তর কি দিবেন? মান রব্বুকা, তুমি আইন মানছো কার?